আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজ থেকে নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি শাহাদাত হোসেন কথা বলছি ক্যামেরার পেছন থেকে। দর্শক বন্ধুরা, আপনারা এখন যে চমৎকার গেটটি দেখতে পাচ্ছেন, যার ডান পাশে একটি পকেট আছে এবং বড় দুটো পাল্লা বাহিরের দিকে ওপেনিং সিস্টেম, এই গেটটি আমরা ফিটিং করেছি কিশোরগঞ্জের পাকুন্দিয়াতে। সবচেয়ে মজার ব্যাপার হলো, গত এক থেকে দেড় বছর আগে এই বাড়ির পার্শ্ববর্তীতেই আমরা চমৎকার একটি সেম গেট ফিটিং করেছিলাম। পরবর্তীতে কাস্টমার ভাই তাদের গেট দেখার পরে গেটটি এতটাই পছন্দ করেন যে তাদের থেকে আমাদের ফোন নাম্বার নিয়ে এরকম চমৎকার আরও একটি গেট অর্ডার করেন। তো দর্শক বন্ধুরা, স্ক্রিনে যে চমৎকার গেটটি দেখতে পাচ্ছেন এটি হলো স্টেনলেস স্টিল এবং অ্যালুমিনিয়াম দিয়ে তৈরি করা। কালো যেগুলো আছে এগুলো সব হলো অ্যালুমিনিয়াম, আর সাদা যেগুলো আছে এগুলো সব স্টেনলেস স্টিল বা এসএস। সবগুলো স্টিলটেক কোম্পানির এসএস ব্যবহার করা হয়েছে, তার ফলে কিন্তু দূরের থেকে দেখতে খুবই চমৎকার এবং আধুনিক লাগে সম্পূর্ণ বাড়িটিকে। দর্শক বন্ধুরা, এই বাড়িটিকে ফুটিয়ে তুলেছে এই গেটটি, কারণ রাস্তা দিয়ে যখন মানুষ চলাচল করবে তখন সম্পূর্ণ বাড়িটির দিকে তাকালেই এই গেটটি তাদের নজরে আসবে। প্রত্যেকটি পাল্লার মাঝখানে ব্যবহার করা হয়েছে চমৎকার এসএস এর লেজার কাটিং। বক্স পাইপগুলো আছে এক ইঞ্চি বাই এক ইঞ্চি, অ্যালুমিনিয়ামগুলো আছে এক ইঞ্চি বাই তিন ইঞ্চি। স্টিলটেক কোম্পানির মাল ব্যবহার করার কারণে মালের ফিনিশিং এবং গ্লেস আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার এসেছে। এবং তিনি অতিরিক্ত টাকা খরচ করে একটি অটো লকও লাগিয়ে নিয়েছেন। আপনারা আমাদের থেকে পারচেস করতে চাইলে এরকম চমৎকার গেটগুলো তেরোশো থেকে পনেরোশো টাকা স্কোয়ার ফিটের মধ্যে তৈরি করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা ডেলিভারি করতে পারবো। ডেলিভারি খরচের অর্ধেক আপনাকে দিতে হবে, অর্ধেক ইনশাল্লাহ আমরাই দিয়ে দিব। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর, পশ্চিম রসুলপুর, রহমত আলী প্রাথমিক বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজ দিয়ে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ভিডিওটি আর বড় করছি না। সমস্ত দেশি প্রবাসী ভাইদের প্রতি আন্তরিকতা এবং ভালোবাসা। ধন্যবাদ সবাইকে।